সকালে ঘুম থেকে উঠে পড়েছি। বাঁকুড়ার তুলনায় এখানে কিন্তু ঠান্ডাটা বেশ অনেকটাই বেশি। রোদে একটু বসবো বলে বেরিয়েছি, কারণ ঘরে আমাদের একদম রোদ ঢুকে না। চারপাশে এত গাছ লাগানো আছে যে কোনো কথাই নেই। বাবা গিয়েছিল নিম পাতা আনতে, কারণ আমার মেয়ের পায়ে একটু লেগেছে। ওই বাঁকুড়াতে সাইকেলে চেপেছিল মেয়ে, আর সেখানেই একটু সাইকেলে লেগে গেছে আমার মেয়ের পাটা। তো নিম পাতা দিয়ে বলছি ধুয়ে দিলে নাকি খুব ভালো হবে। তো আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি, এখানে মাছ কাটা হচ্ছে। মাছ বিক্রি করতে আসে তো, আর মাছটা কেটেও দিচ্ছে রীতিমতো খুব সুন্দর করে। পাশে বিড়ালটা কি সুন্দর বসে রয়েছে, ও একটা মাছও কিন্তু নিয়ে পালিয়ে যায়নি, কি ভদ্র দেখেছো। আর এই দেখো কত মাছ এনেছে, অর্ধেক মাছ তো এখানেই বিক্রি হয়ে গেছে। আর ভাইপোর যেহেতু অন্নপ্রাশন, তো প্যান্ডেলের লোকও দেখছি চলে এসেছে, প্যান্ডেল হচ্ছে, চেয়ার টেবিল যা সব লাগে সব শুরু হয়ে গেছে। আর আমার মেয়ে তো সারাদিন আমাদের জেঠিমাদের ঘরেতে রয়েছে, কারণ ওর দিদি কুহু ওর সাথেই খেলাধুলা করবে। আর সবাই চলে এসেছে এখানেই গল্প করতে, বড় পিসি, মেজো পিসি, ছোট পিসি, আমার তিন পিসি মিলে এখানে গল্প গুজব করছে। তো আমিও চলে আসলাম। আর আমার জেঠিমার বাড়িতে রোদটাও কিন্তু খুব ভালো, সবাই রোদে বসে এনজয় করছে, বেশ গল্প গুজব হচ্ছে, ভালোই লাগছে।
আরে প্যান্ডেল কথা সব সব হয়ে যাবে।
লে।
চার ফটো তুলছি নাকি?
এই কি পাখি বল না? এটা।
এখানে।